আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি video নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকের এই video টি থাকবে ম্যান ভার্সেস ওয়ার্ল্ড। তো বন্ধুরা চলুন আজকে কতটুকু সত্য কতটুকু মিথ্যা এবং সমালোচনা কি নিয়ে তা এই আজকে video তে আলোচনা করা হবে। আসলে কি ম্যান ভার্সেস ওয়ার্ল্ড নিয়ে কতটুকু আলোচনা হয়েছে এবং সমালোচনা করা হয়েছে তা নিয়ে আজকে বিস্তারিত বর্ণনা করা হবে। ম্যান ভার্সেস ওয়ার্ল্ড আরও বলা হয় Born Survivor, Bear Grylls Ultimate Survival Survival Game অথবা কথ্য হিসাবে কেবল Bear Grylls in the United Kingdom হলো একটি টেলিভিশন ধারাবাহিক সার্ভাইভাল সিরিজ যেটির সঞ্চালনা করেন বিয়ার গ্রিলস। এটি প্রথমে চ্যানেল ফোরে এ বর্ন সার্ভাইভার শিরোনামে সম্প্রচারিত হতো। পরবর্তীতে discovery চ্যানেলের যুক্তরাজ্য শাখা এর সম্প্রচার স্বত্ব ক্রয় করে নেয়। সিরিজটির প্রতিটি এপিসোড বেয়ার গ্রিলস পূর্ণ এক দুর্গম বন এলাকায় অভিযানে বের হন। শুরুতেই দেখানো হয় হেলিকপ্টার বা অন্য কোনো উড়ন্ত বা অন্য যে কোনো বাহন দ্বারা তাকে এবং তার শুটিংকে শুটিং টিমকে নির্ধারিত স্থানে নামিয়ে দেওয়া হয়। শুটিং টিম তার বেঁচে থাকার বিভিন্ন কলাকৌশল ও লোকালয়ে পৌঁছানোর তথ্যবহুল দৃশ্যবলী ধারণ করে। প্রায় প্রতিটি পর্বেই বিয়ার গ্রিলস একদিন ও এক রাতের সময় ব্যয় করেন, তবে কিছু পর্বে তিনি লোকালয়েও সার্ভাইভাল অভিযানে প্রদর্শন করেন। যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং ভারত এই প্রোগ্রামটি ম্যান ভার্সেস ওয়ার্ল্ড নামে ডাকা হয়। তবে অন্যান্য দেশে এটিকে অপর ভিন্ন ভিন্ন নামে নামকরণ করা হয়েছে, যেমন যুক্তরাজ্যের discovery চ্যানেলে এটিকে বর্ন সার্ভাইভ বিয়ার গ্রিলস নামে নামকরণ করা হয়েছে। এছাড়া একই নামে যুক্তরাজ্য থেকে বিয়ার গ্রিলসের জীবনভিত্তিক এই প্রকাশিত হয়েছে। মূলত এ সবগুলো সংস্করণে মূল ম্যান ভার্সেস ওয়ার্ল্ডের ক্ষুদ্র পরিবর্তিত সংস্করণ। ক্ষুদ্র পরিবর্তনটি সাধিত হয়েছে সংস্করণের শিরোনাম, অ্যানিমেশন এবং বিয়ার গ্রিলসের নিজ কণ্ঠে বলা ভূমিকা উপস্থাপনায়। এই দুটি বিষয় ছাড়া মোটামুটি অনুষ্ঠানের প্রায় সকল মৌলিক বিষয় সবগুলো সংস্করণেই অপরিবর্তিত রাখা হয়েছে। বিখ্যাত এই সিরিজটির বিরুদ্ধে বহুবার অসংখ্য প্রতারণার অভিযোগ ওঠে। এর মধ্যে বেশ কিছু পূর্বে একলা থাকার কথা বলে ক্যাম্প
ক্যাম্প ইন্সপেক্টরের সাথে থাকা, কিছু পশু পাখি ভাড়া করে নেওয়ার অভিযোগ।
প্রয়োজন নিকটবর্তী এলাকা থেকে পশু ভাড়া করে আনা এবং ক্যামেরায় বন্য জন্তু বলে মিথ্যাচার করা। বেয়ার গ্রিলস একটি অর্ধমৃত আগ্নেয়গিরির গিরিমুখে থাকা অবস্থায় কয়লা ও তেলের দ্বারা নকল ধোঁয়া তৈরি করা, যাকে ক্যামেরার সামনে বিষাক্ত সালফার ডাইঅক্সাইড হিসাবে বর্ণনা করা হয়। এরকম আরও অসংখ্য অভিযোগ আসতে থাকে। পরবর্তীতে discovery চ্যানেল ও চ্যানেল ফোর অভিযোগ মেনে নেয় এবং পুনরায় এডিট করে কিছু পূর্ব সম্প্রচার করে এবং ডিভিডি রিলিজ দেয়, যাতে বলা হয় দর্শকদের শেখানোর জন্য এই কলাকৌশল গ্রহণ করা হয়েছে। এত সত্ত্বেও তারা বেশ কিছু পূর্বে আরও সংশোধন করেনি এবং পূর্বেই অবস্থাতে প্রচার চালিয়ে গিয়েছে। তো বন্ধুরা, ম্যান ভার্সেস ওয়াইল্ড এই সিরিজটি বেশিরভাগ মানুষকে বোঝানোর জন্য এবং শেখানোর জন্য এই সিরিজটি এই সিরিজটি দেখানো হয়েছে। তো অনেকে অনেক কিছু মন্তব্য করে থাকেন, কিন্তু এতগুলো মন্তব্য না করে যেগুলো শেখার জন্য এবং যেগুলো আমাদের কাজে আসে সেগুলোকে আমরা দেখলে আমাদের সবচেয়ে ভালো লাগবে। আর সেগুলো শেখার কাজগুলোকে আমাদের নিয়ে আলোচনা করার দরকার এবং উপরন্তু যে বাড়তি কিছু ঘটনা উনি তুলে ধরেন সেগুলোকে আমরা কান না দেওয়া এবং সমালোচনা না করাই আমাদের পক্ষে সবচেয়ে ভালো হবে।
তো বন্ধুরা, আপাতত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটি নতুন video নিয়ে আপনাদের কাছে খুব শীঘ্রই হাজির হব।
তো বন্ধুরা, এটি আসলেই সত্য কতটুকু এবং মিথ্যা কতটুকু তা আমি আপনাদের বোঝানোর জন্য এই video টি তৈরি করেছি। তো সত্য এতটুকুই যে উনি বেশিরভাগ মানুষকে বোঝানোর জন্য এবং শেখানোর জন্য এই সিরিজটি ব্যবহার করেন এবং তা মানুষদেরকে দেখানোর জন্য, শেখানোর।
দেখানোর জন্য এবং কিছু জিনিস শেখানোর জন্য এই সিরিজটি উনি করে থাকেন।